অনেক মানসি অনেক রকম motivation video দেখে, শুনে, আর উমা পৃথিবী বিখ্যাত সফল মানসিগিলার লেখা life changing book reading করে, কিন্তু অত কিছু করার পরেও উমার জীবনটা খালি সামান্য কিছু পরিবর্তন হয়া গেছে, না হয় কোনো পরিবর্তনে হয়া না যাছে। উমা আচরিত হয়া যাছে যে মানে এত সব কিছু দেখা শোনা পড়ার পরেও তথাপিও কেনে উমার জীবনত কোনো কিছুই পরিবর্তন হইয়া নাইসেছে। কিন্তু অন্য পাখে ওই একই রকম কামটা কতগুলা মানসি করেছে, কিন্তু উঠে কিনা ওকিনাতে খালি উমার জীবনটা পরিবর্তন হইয়া না যাচ্ছে, সম্পূর্ণ বদলি যাচ্ছে। উমা কি করেছে? নিজের প্রত্যেকটা স্বপ্নকে দিনের পরে দিন ধরিয়া সত্য করি দেখাছে। কি করিয়া আর কেমন করিয়া আর বা কেনে, ওইলে সব কিছুই মুই এই ভিডিওখানত তোমাক কইম, যার জন্য ভিডিওখান গোটায় দেখেন যে কেমন করিয়া উমা ওইলা করেছে আর কিসের জন্যে বা তুই এইলা করিবার না পারিস। তোর ভিতরের অনেক বড় একটা ডাউট আজি মুই ক্লিয়ার করে দিম। একই মতন কাম করিয়াই কতগুলা মানসি রেজাল্ট পায় আর কেনে কতগুলা মানসি কোনো রেজাল্টই না পায়। যার জন্য মন দিয়া ভিডিওখানের প্রত্যেকটা কথাই শুনিস, তার সাথেতে ওইলা ডিপলি বুঝিবার চেষ্টা করিস, তার সাথেতে একবার নিজেও বিচার করিয়া দেখিস যে মুই কোয়া কথাগিলা সত্য কয়ে আসং না আরো মিথ্যা। তাহলে এঠিকার অ্যান্সারটা হল, প্রত্যেকটা পাওয়ারফুল অডিও শোনার পরে ওঠে তুই কি করিসিত, প্রত্যেকখান বুক রিডিং করার পরে তুই ওঠে কি ভাবিসিত, প্রত্যেকটা motivation video দেখার পরে তুই ওঠে কি কাম করিসিত, আর জেলা কাহয় তোক না দেখেছে সেলা ফির তুই ওঠে কি কাম করিসিত, তুই একদিন ডেফিনেটলি সফল হবই। আর এই কথাটা তুই নিজকে নিজে কতটা বিশ্বাস করিস, আর এই সমস্ত বিষয়গিলার উপরত নির্ভর করিয়াই ওইটা সিদ্ধান্ত হবে যে তোর life কতটা চেঞ্জ হবে আর জীবন এঠে কতটা উন্নত হবে। আর যেইটা তুই পাবার চাস ওইটা পাওয়ার জন্যে আগত যোগ্যতা অর্জন করিবা নাগিবে। জেলা তুই কোনো অডিও, ভিডিও, বুকস, পিক্স দেখিস, শুনিস, পড়িস, সেলা কিন্তু তুই একটা ভিতর থাকিয়া তুই একটা জোরদার কিক পাইস। আসলতে একখান motivation video বানা হয় খালি মাত্র তোক 5 মিনিট মনোবল দেওয়ার জন্য নহয়। এঠে যতক্ষণ সময় তুই এইখান দেখিসিত, শুনিসিত, তত সময় তোক এঠে ফুল অফ এনার্জি ধরিয়া রাখার জন্যে নহয়। এই ভিডিওগুলা এমন করি ডিজাইন করা হয় যাতে তোমার মাইন্ড আরও ভালো হয়, যাতে তুই একটা স্ট্রং মাইন্ডসেট করিয়া নিবার পাইস, যেটাই তোক রেডি করিবে কাম করার জন্যে। একখান motivation video তোক সাহায্য করে একটা উন্নত রিচ হ্যাবিট তৈয়ার করার জন্যে।
যাতে প্রত্যেক দিনে তোর life কোয়ালিটি আরো ইমপ্রুভ হয়। তুই একটা কথা এঠে অবশ্যই শুনিয়া নব যে মানে successful মানসিগিলা সবসময় প্রচুর পরিমাণে বিভিন্ন জিনিস শিখে, কিন্তু ওই শিক্ষাগিলার এঠে কোনো অর্থ না থাকে যদি না উয়াই ওইলা নিজের জীবনত এপ্লাই না করে। কোনো কিছু এঠে জানা বা শিক্ষার পরে তারপরে তুই ওঠে কি কাম করেছিস, ওইলা সব কিছুই যোগ হবে, আর ওইলা যোগফলে তোর সফলতার রেজাল্ট হবে। একখান ভিডিও দেখার পরে, একটা অডিও শোনার পরে, একটা ভাল মানসির কিছু গুরুত্বপূর্ণ কথা শোনার পরে তুই কি ওইলার উপরত কাম করা আরম্ভ করে দিছিস? ওই অডিও ভিডিও বুকগিলার ভিতরত নোয়া প্রত্যেকটা পয়েন্টে তুই কি কন্টিনিউ অনুসরণ করি গেছিস, না আরো তুই ওইলা শোনার পরে এক পাও পাশে আছিস, যেমনটা এঠে প্রত্যেকটা সাধারণ মানুষই করিয়া নয়? জীবন বদলা আর জীবনত অনেক বড় কিছু করিম এমনটা স্বপ্ন দেখা যদি তুই এঠে প্রত্যেক দিনের মতন করিয়ায় কালি যদি আরো ওই একটা সাধারণ দিনের মতন করিয়ায় দিনটা আরম্ভ করিস, আর যদি তুই আগের একই মতন সাধারণ কামগিলা করিয়ায় যদি তুই দিন শেষ করিস, আর গোটায় দিনটায় শেষ হইয়া হাঁপসি যায়া ক্লান্ত হইয়া বাড়ি এসিয়া মোবাইলটা নিকিলিয়া সাধারণ শোগিলা দেখিয়ায় যদি তুই তোর এঠে দিন শেষ করিস, তাহলে তুই এঠে কিনা নিজকে জাম্বা বানাটা আজি কিনাই বন্ধ করেক। যেইটা এলা তুই দেখিছিস ওইটা এলাই বন্ধ করেক। স্বপ্ন দেখা আর স্বপ্নক বাস্তবত পরিণত করা ভাই দুইটাই অনেক আলাদা জিনিস। আর তুই এঠে বিশ্বাস করেক আর না করেক, তোর স্বপ্ন এঠে যতই বড় হোক না কেনে, আর ওইটা বাস্তবত করি দেখা 100% সম্ভব, যদি তোর ভিতরত এঠে আসল পুরুষত্ব থাকে, কন্টিনিউ করার জন্য বুকুত দম থাকে। একটা বাস্তব সত্য আজি জানি নেক, জেলা তোক কাহয় না দেখে সেলা তুই ফির কি কাম করেছিস, আর ওইটার উপরত নির্ধারিত করিয়ায় হবে তোর সফলতার উচ্চতা। আর তুই জীবনত এঠে অতটাই সফল হব যতটা তুই ওইটার জন্যে কাম করিবার পাবো। তুই ক্লান্ত হইয়া গেলেও কাম করি যায়া থাকিবার নাগিবে, ভাল না নাগিলেও কাম করি যায়া থাকিবার নাগিবে। তোক অত সময় পর্যন্ত এঠে চেষ্টা করি যায়া থাকিবার নাগিবে জেলা তোর মনে হবে আর অল্প শক্তিও তোর ভিতরত বাঁচি নাই, টায়ার্ড, তোর প্রচেষ্টার আগত কোনোদিনও জিতিবার নাপাবে।
নিজের মন পছন্দের বস্তুটার উপরত যদি তুই কাম করিস আর ওঠে কিনা দিন রাতি যতই করিস না কেনে, তথাপিও তুই কোনোদিনও ক্লান্ত হইয়া না যাব। যেলা কাহয় তোর কামটা না দেখে, যেলা তুই করা কামের কোনো রেজাল্টে তুই না পারিসিত, সেলাও তুই কাম করি যায়া থাকিব। সেলা আরো পালে বেশি শক্তি দিয়া কাম করিস। বিশ্বাস করিস, এইলা সব কিছুই একদিন যোগ হবে, আর ওই যোগফলটা একটা বিশাল অঙ্ক হইয়া খাড়া হবে। আর এইলা বাদ দিয়াও জানার মতন আরো অনেক কিছু আছে যেইটাই হামার জীবনক বদলে দিবার পায়। তার সাথতে এই চ্যানেলটাত তুই এঠে অনেক কিছু পাবো। আর কতগিলা মানসি অলরেডি ওইলা দিয়াই উমার জীবনটা পরিবর্তন করা আরম্ভ করে দিছে, কিন্তু কতগিলা মানসি এলাও ওই একই অবস্থাতে পড়িয়া আছে। কেনে, কেনে, কেনে? কারণ কতগিলা মানসি নিজের সর্বোচ্চ শক্তি দিয়া নিজের কামটা শেষ করিবার চাছে, আর কতগিলা মানসি ওই একই কামটাই অল্প সহজ পদ্ধতিত করিবার চেষ্টা করেছে। ইয়ার ভিতরত তুই এঠে কোনটা করিবার চাছিস? তুই কি ওই চেংড়াটা যায় নাকি আজি নিজকে রেডি করেছে কালিকার ভাল দিনটার জন্যে? আর ওইটার জন্যে যতই কষ্ট হোক না কেনে উয়াই ওইলা গোটায় সহ্য করেছে? না আরো তুই কি ওই চেংড়াটা যায় নাকি আজি আরাম মতন সহজ রাস্তা দিয়ে চলিবার কথা ভাবেছে, কিন্তু জানি থুইস এঠে, কালি এই রাস্তাটাত তোর জন্য অনেক হতাশা অপেক্ষা করিয়া আছে। আর ইয়ার কারণটা হল, আরাম আর success কোনোদিনও একটা রাস্তাতেই পাওয়া না যায়। তোক যে কোনো একটা এঠে বাছি নিবার নাগিবে। ইয়ার ভিতরত তুই এঠে কোনটা বাছি নিব, ইয়ার ভিতরত তুই কোনটা সিদ্ধান্ত করিসিত, ইয়ার উপরত নির্ভর করিয়াই তোর জীবন success হবে। সবারে শেষত ভিডিওখানত একটা লাইক দেন, আর ভিডিওখান কেমন লাগিল কমেন্টত জানান।